ভাস্কর্যের পক্ষ বিপক্ষে যুক্তি দিয়ে ফেসবুক স্ট্যাটাস দেয়ায় কবির হোসেন নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের এক নেতাকে স্থায়ী বহিষ্কার করা হয়েছে। তিনি কবি জসিমউদ্দিন হল শাখা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক। গতকাল শনিবার রাতে সংগঠনের কেন্দ্রীয় সভাপতি আল নাহিয়ান খান জয় ও সাধারণ সম্পাদক লেখক ভট্টাচার্য স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, সংগঠনের কেন্দ্রীয় নির্বাহী সংসদের এক জরুরি সিদ্ধান্ত মোতাবেক জানানো যাচ্ছে যে সংগঠনের নীতি, আদর্শ ও শৃঙ্খলা পরিপন্থী কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে কবির হোসেনকে ছাত্রলীগ থেকে স্থায়ী বহিষ্কার করা হলো। জানা গেছে, কবির হোসেন সম্প্রতি তার ফেসবুক আইডিতে ভাস্কর্যের পক্ষ বিপক্ষে যুক্তি দিয়ে একটি স্ট্যাটাস দেন। স্ট্যাটাস হলো এরকম। সেখানে বিদায় হজের ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে যাচ্ছি, আল কোরআন, আল হাদিস। যদি তোমরা এ দুটোকে আঁকড়ে ধরো তবে তোমরা পথভ্রষ্ট হবে না। অথচ আজ আমরা এ দুটার আশেপাশেও নেই। সূরা ফাতিহা পড়তেই বত্রিশটা দাঁতের মাঝে মহাযুদ্ধ বেঁধে যাওয়ার উপক্রম হয়ে যায়। শুক্রবার ছাড়া মসজিদের আশেপাশেও যাওয়া হয় না। উত্তরাধিকার সূত্রে মুসলমান হয়েছি। কোরআন হাদিসের দুই অক্ষর জ্ঞানও নেই, অথচ পৃথিবীর সবচেয়ে বড় মুফতি সাহেব সেজে ফতোয়া দিয়ে বেড়াচ্ছি। হারামকে হালাল বানাচ্ছি আর হালালকে হারাম। তাদের যুক্তিগুলো বেশ দারুণ। রহিমদ্দি মুসলমান, সে নামাজ পড়ে না, তাই আমি নামাজ না পড়লেও চলবে, তাই না? অমুক দেশে অমুক দেশে ভাস্কর্য আছে, মূর্তি আছে, সুতরাং মূর্তি বানানো সওয়াবের কাজ। অমুকের ঘরে কোরআন নাই, তাই কোরআন পড়া হারাম। ছাত্রলীগ নেতা কবির হোসেন ওই স্ট্যাটাসে আরো বলেন, মুক্তিযুদ্ধে খেতাবপ্রাপ্তদের মধ্যে কোনো মুফতি নাই, মাওলানা নাই, হুজুর নাই, তাই এদেশ নিয়ে কথা বলার অধিকার তাদের নাই, তাই না? তবে সাতজন বীর শ্রেষ্ঠের সাতজনই মুসলমান। বীর উত্তম আটষট্টি জনের মধ্যে সাতষট্টি জন মুসলমান। বীর বিক্রম একশো পঁচাত্তর জনের মধ্যে কতজন মুসলমান খবর আছে? মাত্র একশো বাহাত্তর জনই মুসলমান। বীর প্রতীক চারশো ছাব্বিশ জনের মধ্যে কতজন মুসলমান খোঁজ নিয়ে দেখা দরকার। আর এরা ইসলামটা কাদের কাছ থেকে শিখছে? কোরআনে আল্লাহ বলেছেন, যদি স্বয়ং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নামে তার কথা রচনা করে চালাতো, তবে তার দক্ষিণ হস্ত চেপে ধরতাম আর কেটে ফেলতাম তার গ্রীবা। তোমাদের কেউ তাকে রক্ষা করতে পারত না। কোরআনের একটা আয়াতও যদি কেউ বিকৃত করে, তার পরিণতি কি হতে পারে কল্পনা করা যায়? ছাত্রলীগ নেতা স্ট্যাটাসে আরো বলেন, মামুনুল হক যদি কোরআনের ভুল ব্যাখ্যা করে তার কণ্ঠনালী কেটে দাও। যদি কোরআন ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলে, আল্লাহ এটাকে হারাম করে, তবে কোন বাপের বেটা এটাকে হালাল করার সাহস রাখে? কোরআনের বিরোধিতা যেই করবে তার বিরুদ্ধে দাঁড়াতে এক সেকেন্ডও অপেক্ষা করবে না ইমানদাররা, হোক সে মামুনুল হক, মুজিব, জিয়া, হোক সে আওয়ামী, বিএনপি বা জামাতি। ইসলামের প্রতিনিধিত্ব রহিমদ্দি, সলিমদ্দি, কলিমদ্দিরা করে না, স্বয়ং আল্লাহ রসুল করেন। ইসলাম শিখতে হলে কোরআন হাদিসের জ্ঞান অর্জন করতে হবে, মন গড়া যুক্তি খাটবে না।
ছাত্রলীগ নেতা কবির হোসেন ওই স্ট্যাটাস অনুযায়ী, আল্লাহর কোনো আইন যদি আপনি না পালন করতে পারেন সেটা অন্য কথা, তবে যদি তার কোনো আইনের বিরোধিতা করা তো দূরের কথা, অস্বীকারও যদি করেন আর নিজেকে যতই ইমানদার দাবি করেন না কেন, মনে রাখবেন আপনি খাঁটি মুসলমান না, পাক্কা মুনাফিক। আপনার বিরুদ্ধে লড়াই করাও খাঁটি মুসলমানের জন্য ফারজ। এই স্ট্যাটাসকে কেন্দ্র করে কবির হোসেনকে ছাত্রলীগ থেকে স্থায়ী বহিষ্কার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে ওই হল শাখা ছাত্রলীগের শীর্ষ এক নেতা নিশ্চিত করেছেন।